হ্যালো ফ্রেন্ডস, এখন সকাল সাতটা বাজে আর আমি PURI SEABEACH ধরে হেঁটে হেঁটে মোহনার দিকে যাচ্ছি। বীভৎস কুয়াশা, কিচ্ছু সামনেটা দেখা যাচ্ছে না। পুরীতে এত কুয়াশা আমি প্রথমবার দেখিনি, এই প্রথমবার দেখছি পুরীতে এত কুয়াশা পড়েছে। চলুন মোহনায় গিয়ে ভিডিও করি। এই মোহনার দিকটা অনেকটা মরুভূমির মতন, কোনো লোক নেই, খুব খালি, শুধু কিছু কুকুর ঘুরে বেড়াচ্ছে আর এদিকে সমুদ্রের গর্জন। তার মধ্যে জগন্নাথ দেবকে কে এখানে প্রতিষ্ঠান করেছেন, কে করেছেন জানি না, বেশ ভালোই লাগছে দেখতে। সকাল সকাল জগন্নাথ দেবের দর্শন হলো এরকম একটা মরুভূমির মতন জায়গায়, তাও ভালোই লাগছে দেখতে। এখানটা দেখে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ি ছিল, মানে কোনো অনুষ্ঠান ছিল এখানে হয়েছিল। অনুষ্ঠান তো হয়ে গেছে, কিন্তু বিচের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিয়ে চলে গেছেন। দেখুন কি নোংরা করে রেখেছে বিচটায়, বিয়ারের can, plastic কি কি না ফেলে গেছে। আপনারা আনন্দ করছে করুন, কিন্তু বিচটাকে তো দেখাশোনা করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি এখানকার সরকারকে আমি বলতে চাই যে একটু কড়া হন, অনুষ্ঠান যারা করছে করুক, তার সঙ্গে পরিষ্কারটা যেন রাখলে বেটার হয়। আপনারা এই জায়গাটা একটু নজর দিন। যতটাই মোহনার দিকে এগোচ্ছি ততটাই মনে হচ্ছে যেন পৃথিবী থেকে বেরিয়ে বাইরে চলে যাচ্ছি। এদিকে কেউ নেই, খুব ফাঁকা, পুরোটাই ফাঁকা, মানে একটা কুকুর পর্যন্ত দেখতে পাচ্ছি না। দেখি মোহনায় পৌঁছে কি দেখতে পাই, চলুন গিয়ে দেখি। বিচের ওপর একটা মৃত কাছিম পড়ে আছে, দেখে মনে হচ্ছে অনেকদিনই মারা গেছে, মোটামুটি কঙ্কাল হয়ে গেছে। দেখুন এখানে জেলেরা মাছ ধরছে। মোহনার খুবই কাছাকাছি চলে এসেছি, একটু এগোলেই মোহনা। চলুন গিয়ে দেখাই মোহনাটা কীরকম এখানকার। দেখুন এখানে নদী এসে সাগরে মিশছে, ঠিক ওই পয়েন্টটা কোনাকুনি করে নদীর জল এবং সাগরের জল দুটো এক জায়গায় মিশছে গিয়ে।
এই সেই নদী যেটা গিয়ে সাগরে মিশছে এবং এটাই সেই আসল মোহনার উৎস। বন্ধুরা, এই যে জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটা যতটা ন্যাচারাল তার থেকে অনেক বেশি এটা আর্টিফিশিয়াল। তার কারণ হলো এই মোহনার পিছন দিক করে যে কটা রিসর্টস বা হোটেল আছে তাদের সমস্ত ওয়েস্টেজ এখানে ওরা ডাম্প করে, তাদের সমস্ত ড্রেন করে এই জায়গাটাতে, আর এই জায়গাতেই সব ড্রেন করে করে এই জলাশয়টা তৈরি হয়েছে। এটা ঠিক জলাশয় না নর্দমাও বলতে পারেন। প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে এখান থেকে, বিশাল দুর্গন্ধ, মানে একটা গ্যাস। এখানে কাছাকাছি যাওয়া খুব অসুবিধে হচ্ছে। আমি ভেবেছিলাম এর সামনে দিয়ে চলে যাবো একটা জলাশয়টা দেখতে দেখতে, কিন্তু এতটাই গন্ধ বেরোচ্ছে সামনে দিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ এটা কোনো জলাশয় না, এটা একটা গার্বেজ ডাম্প। তো এখানকার গভর্নমেন্টকে আমি রিকোয়েস্ট করছি, এরকম সুন্দর জায়গায় যদি এরকম গার্বেজ ডাম্প বানিয়ে রাখে, এবং কি করে লোকেরা এখানে ঘুরতে আসবে, কি করে ট্যুরিস্ট এখানে আসবে? তো কাইন্ডলি আমার ভিডিওটা যদি আমার দেখতে পান এখানকার কোনো জনতা, একটু গভর্নমেন্টকে বলবেন যে এরকম জিনিস যেন এখানে না করা হয়। হেঁটে হেঁটে যেমন মোহনায় আসা যায়, আপনি হেঁটে হেঁটেও ফিরতে পারেন, কিন্তু যদি আপনার মনে হয় হেঁটে ফিরবেন না, ওই দেখুন টোটো স্ট্যান্ড, মোহনা থেকে মিনিট পাঁচেকের মতন হেঁটে আপনি টোটো স্ট্যান্ডটি পেয়ে যাবেন। হ্যাঁ, মিনিট পাঁচেকটা অনেকটাই, কারণ এখানে বালির ওপর দিয়ে হাঁটতে গেলে অনেকটাই সময় লাগে, ডিস্টেন্সটা বেশি নয়, কিন্তু বালি বলে অনেকটা একটু সময় লেগে যায়।